ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আমার দ্বিতীয় সন্তান, ওরা মা হারা সন্তান, ওরা তিন ভাই তিন বোন থেকে ওর মা মারা গেছে। আমি এই সমুদ্র সাগর পাড়ি দিয়ে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য প্রাণপণ চেষ্টা করছি। আল্লাহ রসের রহমত, দেশবাসীর দোয়ায় আল্লাহ তাকে ঢাকা ভার্সিটিতে পড়ার মতো তৌফিক দান করছে। সেই ক্ষেত্রে সে ঢাকা ভার্সিটিতে ইংরেজি বিভাগে লেখাপড়া করে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের হাল ধরে। সে কোটা সংস্কার আন্দোলনে তারা সফল যেভাবে হোক হয়েছে। তারপর ঢাকা ভার্সিটির নির্বাচনে ডাকসু সাবেক নির্বাচনে সে অংশগ্রহণ করায় আল্লাহর রহমতে আপনাদের দশজনের দোয়ায় তাকে আল্লাহ নির্বাচিত করছে। কিন্তু নির্বাচিত হওয়ার পরও সে ডাকসুতে সঠিকভাবে বসতে পারে নাই। আমার মনে হয় আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন তারা সবাই সকল খবরই তথ্যটা আপনারা জানেন। যাই হোক, তারপরে সে ছোটোখাটো একটা দল গঠন করছে, গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ মানে জনগণের কথা বলার পরিষদটা। সে জনগণের পক্ষে কথা বলতেছে, এতে তার প্রতি হামলা মামলা যথেষ্ট কিছু হয়েছে। আমি আল্লাহর উপরে ভরসা করিয়া বলতে পারি, আমার সন্তান তিন ছেলে, আমার সন্তানরা আমার ফ্যামিলির ভিতরে কোনো মামলা মকদ্দমা, কোনো অন্যায় অত্যাচার, জুলুম, খুন, রাহাজানি ছিনতাইয়ের ভিতরে আমার সন্তানরা নাই। আমি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম, এ আল্লাহর উপরে ভরসা করিয়া কই, একটা গম, একটা চাল, একটা টাকা আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই। আমি আমার নিজের শ্রমের পারিশ্রমের টাকা দিয়েই আমি এদেরকে মানুষ করেছি। আশা করি আল্লাহর রহমতে এটাই আমার সফল। তো আমি তো দেশের বাড়ি থাকি। গেল উনিশ তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ বিশ তারিখ রাত্র বলা চলে, উনিশ তারিখ দিবাগত রাত্র তিনটা থেকে সাড়ে তিনটা এই সময় তার বাসায় বিভিন্ন শ্রেণীর পেশাজীবী, চাকরিজীবী চাকরিজীবী সেনা সদস্য না, র্যাব, বিডিআর, আর্মি এরা ওই তার বাসায় গিয়া তাকে অমানসিকভাবে তাকে অ্যারেস্ট করে এবং তার বাসা থেকে সাত আটটা মোবাইল নিয়ে নিত।
পরে তার খোঁজের জন্য যখন র্যাব অফিসে যাওয়া হয়েছে, তখন যারা ডিউটিতে ছিল তারা বলছে আমাদের এখানে আসে নাই, আপনারা ডিবির কার্যালয়ে যান। ওখান থেকে ডিবির কার্যালয়ে গেছে, সেখানেও তার খোঁজ মেলে নাই। তারপরে তারা বলছে যে আপনারা আপনাদের লোকাল থানায় যান, হাতির জেল থানায়, সেখানে গেছে, সেখানে গিয়েও তার হদিশ মেলে নাই। আমরা আমি তখন দেশ থেকে রওনা দিছি, আমরা খুব আতঙ্কের ভিতরে ছিলাম, আল্লাহ তাকে গায়েব করে ফেলছে কিনা। আল্লাহর অশেষ রহমত, সে হয়তো গায়েব হয়নি। পরে আবার একুশ তারিখ একুশ তারিখ রাত্রে তাকে ওই তিন দুই উনিশ বিশ একুশ একুশ তারিখ রাত্রে তাকে ডিবির কার্যালয় থেকে কোর্টে নিয়েছে। কোর্টে নেওয়ার পর ওখানে তারে সাত দিন রিমান্ড দিছে, পাঁচ পাঁচ দিন রিমান্ড দিছে। আমি ঢাকাতে এসে শুনি তাকে পাঁচ দিন রিমান্ড দিছে। পাঁচ দিন রিমান্ডের পর গতকালকে তাকে কোর্টে উঠাইছে। উঠানোর কথা ছিল গতকালকে আগের দিনই রাত্রে, পাঁচ দিন পূর্ণ হয় রাত আটটায়, কিন্তু ওই রাত্র দেখে উঠাই না নাকি এটা জানি না, এটা আইন আইনজ্ঞ দ্বারা তারা বলতে পারবে।